আমি নিজেও একজন প্রবাসী ছিলাম প্রবাসী ব্যক্তি ছিলাম এখন বর্তমানে দেশে আসছি দেশে আসছি তো তিন বছর আমি প্রবাসে ছিলাম প্রবাস থেকে আমি মাত্র বাড়িতে আসছি এই দুই তিন মাস হয়েছে তো এখন আসছি আমার দেখতে পারতেছেন আমি একটা ইয়াং জেনারেশানের মেয়ে তো এখন আর জৈবন ধরে রাখতে পারতেছি না আসলে ভাইয়া এখন দরকার আমার খুব ভালো একটা মনের মানুষ আসলে ভাইয়া আমার প্রবাসী একটা ভালো বন্ধু দরকার প্রবাসী ভালো একটা বন্ধু দরকার আমি তাদের মাঝে বেঁচে থাকতে চাই একজন প্রবাসীর মাঝে আমি ভালোভাবে বেঁচে থাকতে চাই কেননা আমি আসলে বুঝি প্রবাসীদের কেমন অনেক কষ্ট তাদের বউ থাকে না কাছে তাদের মা থাকে না কাছে তাদের বাচ্চা কাছে তারা দেখতে পায় না তাদের ছেলে মেয়ে দেখতে পায় না তারা আত্মীয় স্বজনকে দেখতে পায় না তারা অনেক দূরে থাকে তারা আমাদের মাঝ থেকে অনেক দূরে থাকে তো আসলে কেন এই কথাটা বলতে চাচ্ছি আপনারা একটু বুঝে নেন মনের মানুষ ভালো দরকার তাই বিদায় চলে আসছে আপনাদের কাছে যে আমি ভালো একটা প্রবাসী বন্ধু চাই আমি একজন প্রবাসী ছিলাম তাই আমি একজন প্রবাসীর বন্ধুর দুঃখ বুঝতে চাই তাদের মায়া বেদনা কষ্ট তারা আসলেই যে কি পরিমাণ কষ্ট করে মার জন্য বোনের জন্য বউর জন্য সবার মুখে হাসি ফুটানোর জন্য তারা অনেক কষ্ট করে তাদের কষ্ট বোঝানোর জন্য আমি তাদের পাশে থাকতে চাই আমি ভালো একটা বন্ধু চাই প্রবাসের বন্ধু যদি কেউ এমন বন্ধু থাকো আমার পাশে থাকবা এবং কি আমাকে তাদের দরকার বা হয়তো আমি জানি না আমার চেহারা পছন্দ হয় কিনা বা আমার বডি ফিটনেস পছন্দ হয় কিনা বা আমাকে পছন্দ হয় কিনা তবে অবশ্যই এটাই বলতে চাচ্ছি আমার কিন্তু প্রবাসী একটা বন্ধু চাই প্রবাসী একটা ভালো বন্ধু চাই সে আমার লাইফ পার্টনার হবে সে আমার সাথে শেয়ার করবে দুঃখ সুখ সব কিছু সে আমার সাথে শেয়ার করবো এবং কি আমিও আমার দুঃখ সুখ তার কাছে সব শেয়ার করব। এমন ভালো একটা বন্ধু চাচ্ছি আমি যদি এমন কোন বন্ধু থাকো তাহলে অবশ্যই প্রবাসী যে কোনো বন্ধু থাকো তাহলে সে সবাই আমার সাথে শেয়ার করবা আমি বুঝতে চাই এটাই যে আমি যে কষ্টতে ছিলাম তাদের কষ্টটা আমি ভাগ নিতে চাই প্রবাসী বন্ধুরা আসলে ওরা অনেক কষ্ট করে ওরা অসুস্থ থাকলো বলে আমি ভালো আছি তারা যদি হাজার কষ্ট থাকে তারা বলে আমি ভালো আছি তাদের কষ্টটা তারা কাউকে বুঝতে দেয় না এটা আমিও বলি কেন আমি যখন প্রবাসে ছিলাম আমি যখন অসুস্থ হাজারও অসুস্থ থাকতাম জ্বরে বকতাম বা ক্লান্ত থাকতাম কাজে যাইতে মন চাইতো না কিন্তু আমি তারপরে আমার মা বাবা ভাই বোন অঙ্কির সন্ধান সবার ভিতরে আমি বলতাম যে না আমি ভালো আছি কিন্তু তাদেরকে বুঝতে দিতাম না কেননা তারা আমার জন্য কষ্ট পাবে বা তারা আমার জন্য টেনশন করবে এই জন্য তা আসলে আমি বুঝতে এটাই জানি যে প্রবাসী ভাইরা হাজার কষ্টে থাকলো তারা কিন্তু কাউকে বলে না যে আমি কষ্টে আছি বা আমার জ্বর বা আমি অসুস্থ বা আমি এটা করতে পারছি না বা আমি কাজে যেতে মন চাচ্ছে না তারা যদি কাজে নাও যেতে মন চায় কিন্তু তারা তাও কাজ করতে বাধ্য কেননা তারা ওখানে কষ্ট করতে গেছে তারা জানে যে আজকে যদি আমি কাজে একদিন না যাই বা দুদিন দিন যদি আমি কাজে না যাই আমার অনেক টাকা কাটা নিয়ে যাবে আমার দেশে টাকা পাঠাইতে হবে এত টাকা আমার দিতে হবে আমি এত টাকা আমি থেকে দিব তারা কিন্তু আসলে অনেক কষ্ট করে তো তো আমি আসলে প্রবাসী ভাইদের সম্পর্কে একটা কথা বলতে চাই ছো ভাইয়ার আপনারা যে যেখান থেকে আমাকে দেখতেছেন বা আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটু শেয়ার করবেন বেশি বেশি কমেন্ট করবেন আর শেয়ার অপশনে আমার নাম্বারটা দেওয়া আছে আপনারা যদি কেউ আমাকে পছন্দ করেন আমাকে ভালো লাগে আমাকে আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই পছন্দ হইলে আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা একটু শেয়ার করবেন বেশি বেশি আমার সাথে কথা বলার চেষ্টা করুন আমি আপনাদের সাথে আছি আমি আপনাদের সাথে একমত কারণ আমি একজন প্রবাসী আমি প্রবাসের অবশ্য কষ্টটা বুঝি আমি কিন্তু প্রবাসে ছিলাম তিন বছর এর ভিতরে আমি অনেক কষ্ট করেছি সো অবশ্যই যদি আমার কষ্টটা কেউ ভাগ নিতে চান তো আমি আপনাদের সাথে সবার সাথে শেয়ার হতে চাই